আমরা সারা বাংলাদেশ থেকে সারা জায়গা থেকে 30টা প্রোডাক্ট সংগ্রহ করে একত্র রেডিমিক্স ভুসি তৈরি করে আপনাদের হাতে ধরাই দিচ্ছি, যেটা গুণে মানে অত্যন্ত ভালো এবং প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। আসসালামু আলাইকুম। মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়। এখান থেকে গরুর দানাদার খাবার তৈরি করা হয়। আমরা মূলত 30টা উপাদান দিয়ে একটা রেশন অর্থাৎ ভুসি মিক্স, রেডি ভুসি মিক্স তৈরি করে থাকি, যা আপনার 37 কেজি ওজন, 1300 টাকা দাম। আর যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে চান অন টেস্ট, তাদের জন্য 1300 টাকা আমাদের প্রাইস আর 150 টাকা কুরিয়ার চার্জ। এই 1450 টাকার বিনিময়ে আপনি আপনার এরিয়াতে সারা বাংলাদেশের সুন্দরবনের যেখানে ব্রাঞ্চ আছে সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। আমাদের খাবার 30টা উপাদান দিয়ে তৈরি, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক একটা খাবার। এখান থেকে একই খাবার গাভী গরু ও ষাঁড় গরু উভয়কেই খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়াবেন একটা দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়াবেন একটা সময়ের মধ্যে, যেহেতু সামনে কোরবানির সিজন, এই সময়ের আগে আপনার গরু তৈরি হয়ে যাবে। আর আমাদের এই খাবারটা মূলত কম দাম এবং প্রোটিন সমৃদ্ধ এবং মানসম্মত একটি খাবার, যে খাবারের বিস্তৃতি আজ আমাদের দীর্ঘ 9টি বছর। আমাদের খাবার সমূহগুলো, আমাদের যে প্রোডাক্টগুলো আছে, এই খাবারটা বাংলাদেশের সবথেকে যে মডার্ন এবং আইকনিক খামারগুলো আছে, সেই খামারগুলো অটোমেটিক্যালি তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা অবজার্ভ করার পরেও এটা তারা তার তার খামারে সেট করেছে। আপনিও চাইলে 2, 4, 5 বস্তা নিয়ে এখানে দেখতে পারেন। আর এখান থেকে সারা বাংলাদেশের ডিলার নিয়োগ চলছে। যারা আমাদের প্রোডাক্টটি নিয়ে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন। এখানে যখন আসবেন, এখানকার ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। আপনি যখন ব্যবসা স্টার্ট করতে চান তখন অবশ্যই দেখা দরকার কোন জায়গায় কী অবস্থান, ব্যবসায়ী কেমন, মালের কোয়ালিটি কেমন, গুণগত মান কেমন, এগুলো জাস্টিফাই করার দায়িত্ব আপনার। এখান থেকে সিলেট সহ আমরা সিলেট বিভাগে অলরেডি ডিলার নিয়োগের একটা ইয়া দিয়েছি। আমরা সিলেট শহর থেকে শুরু করে প্রত্যেক পয়েন্টে আমরা নতুন করে ডিলার নিয়োগ হবে আমাদের সিলেট বিভাগে। সিলেট বিভাগবাসীকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, যারা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করলে সিলেটের নিকটবর্তী যেসব জোনগুলো আছে সেখানে আমরা ডিলার নিয়োগ দেব। আর এখান থেকে আমাদের খাবারটি যে সকল খামারি ভাইয়েরা আছেন, যারা সরাসরি আমাদের কাছ থেকে মাল নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি যদি সঠিক মানের, যদি কম দামে ভালো মানের গোখাদ্য, যদি দানাদার খাবার গরুকে যদি খাওয়াতে না পারেন, আপনার খামার ব্যবস্থাপনায় সর্বসময় পিছিয়ে থাকার সম্ভাবনা আপনার সব থেকে বেশি। কেননা দানাদার খাবারের কস্টিং খামারের সব থেকে বেশি। আর এইটা যদি আপনি কন্ট্রোল না করে যদি উচ্চ মূল্যের দানাদার খাবার আপনার গরুকে খাওয়ান, সেখান থেকে কিন্তু আপনার লসের একটা সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। আর আমরা সারা বাংলাদেশ থেকে সারা জায়গা থেকে 30টা প্রোডাক্ট সংগ্রহ করে একত্র রেডিমিক্স ভুসি তৈরি করে আপনাদের হাতে ধরাই দিচ্ছি, যেটা গুণে মানে অত্যন্ত ভালো এবং প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। যে খাবার গাভী গরু প্লাস ষাঁড় গরু একই খাবার খাওয়ানো যায় এবং বিশেষ করে বকনা যে গরুগুলো আছে এইগুলোকে খাওয়াবেন, গরু সর্বসময় রুষ্টপুষ্ট থাকবে, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এরা 14 থেকে 16 মাসের মধ্যে প্রত্যেকটা গরু এখান থেকে কনসেপ্ট হওয়ার সম্ভাবনা আছে। আর এটা সব থেকে চ্যালেঞ্জিং এবং মজার বিষয় হচ্ছে যে এই খাবারটি গাভী গরুকে খাওয়ালে আমরা যেহেতু খামার ব্যবস্থাপনায় সব থেকে বড় লসের সম্মুখীন হই, খামারে যদি 10টা গাভী থাকে দেখা যাচ্ছে 7টা কনসেপ্ট হচ্ছে, 3টা গাভী অলওয়েজ টাইম আমাদেরকে বিরক্ত করতেছে, যেটা গাভীর গাভ হচ্ছে না, বারবার সিমেন্ট দেওয়া হচ্ছে, সার দেওয়া হচ্ছে, সুই দেওয়া হচ্ছে, কোনো ক্রমেই হচ্ছে না। এটা হচ্ছে মূলত দানাদার খাবারের কারণে এটা। আর আমাদের এই খাবারের সবথেকে বড় বিষয়, এটা খাবার খাওয়ালে এই সমস্যাটা আর থাকবে না, কেননা এটা টোটালি অর্গানিক এবং ন্যাচারাল। এখান থেকে যেটা আসে একটা টোটালি প্রাকৃতিক একটা খাবার। আর এই খাবার কখনো প্রকার চোখ মানে পচা বাসি বা দুর্গন্ধময় নিম্নমানের খাবার এখানে ইউজ করেন, টোটালি টাটকা খাবার ইউজ করা হয়। এবং আমাদের যে প্রোডাকশন ক্যাপাসিটি আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে 100-র উপরে ডিলার নিয়োগ আছে সারা বাংলাদেশে। এই ডিলারের মারফত টোটালি টাটকা মাল আমাদের এখানে যাচ্ছে, খামারদেরকে টাটকা মাল দেওয়া হচ্ছে। আর যারা সুন্দরবনে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা যে 30টা প্রোডাক্ট দিয়ে আমরা এই মালটি তৈরি করতেছি সেটার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালবো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা, এটা ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে 30টি খাবারের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। এখন আপনি চিন্তা করে দেখুন এই খাবারের গুণগত মান যদি এগুলো দেওয়া হয় তাহলে কতটা বৃদ্ধি পায়। আর আপনারা এখানে সরজমিনে আসবেন, এখানে দাঁড়িয়ে থেকে 30টা প্রোডাক্ট দেখে আপনারা মাল জাস্টিফাই করে এখানে রেডি নিজে থেকে তৈরি করে নিয়ে যাবেন। আর যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান জায়গায় চলে আসুন, আসার পরে দেখুন যদি আপনি ব্যবসায়ী হতে চান, প্রকৃত যদি বিজনেস করতে চান, আপনি যদি সাহসী উদ্যমী হন, আপনার যদি পরিশ্রম করার মানসিকতা থাকে, তাহলে এই প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করলে আপনার লাইফের ভাগ্যটাও খুলে যেতে পারে। কেননা আমরা নতুন উদ্যোক্তাদেরকে সর্বসময় প্রায়োরিটি দিয়ে থাকি। আর যারা আমাদের প্রোডাক্ট নিয়ে দীর্ঘদিন ধরে বিজনেস করতেছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো একটা অবস্থানে দাঁড়িয়ে আছে। তো ধন্যবাদ, কথা দীর্ঘায়িত করবো না। যে সকল খামারি ভাইয়েরা আছেন বা যে সকল ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা করতে চান, আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এটার যে অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়, এখান থেকে সরা যোগাযোগ করলে আপনি আপনার পণ্যটি পেয়ে যাবেন। এবং এখানে সারা বাংলাদেশে এখান থেকে গাড়ির সুব্যবস্থা আছে এবং ন্যায্য যে ভাড়া সেই ভাড়ায় চলে যাবে, যার যার দূরত্ব অনুযায়ী ভাড়া ভেরি করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।